আজকে আপনাদেরকে একটা মজার গল্প শোনাবো। গল্পটা স্পেনের দুই সেরা ক্লাব নিয়ে। হ্যাঁ, ঠিক ধরেছেন, রিয়াল মাদ্রিদ আর বার্সেলোনার কথাই বলছে। এই দুই ক্লাবের মধ্যকার প্রতিদ্বন্দ্বিতার কথা সকলেরই জানা। যুগ যুগ ধরে নয়, এদের প্রতিদ্বন্দ্বিতা চলে আসছে শতাব্দী পেরিয়ে। একই দেশের দুই টপ ক্লাবের মধ্যকার এই দ্বন্দ্ব খুব স্বাভাবিক। এবার গল্পে আসি। ফিরে যায় বিংশ শতাব্দীতে। ক্যালেন্ডারে তখন উনিশশো আটাশি সাল দেখা যায়। বরাবরের মতো রিয়াল মাদ্রিদ তখনও টপ ক্লাব। সে সময় টানা তিনটা লা লিগা জিতেছিল লস ব্লাঙ্কোসরা। ফর্ম ভালো ছিল, টিমটাও শক্ত ছিল। রাইভাল বার্সার থেকে তখন তাদের চ্যাম্পিয়ন্স লিগের সংখ্যা ছয়টি বেশি, বিরাট ব্যবধান। বার্সেলোনা তখন দুশ্চিন্তায় ছিল। প্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদ এগিয়েই যাচ্ছে, তাদের সাথে ব্যবধান বাড়তে আছে। কিন্তু একটা কিছু তো করা দরকার। তারা কোচ পরিবর্তনের সিদ্ধান্ত নিল। আয়াক্সের কোচ ইয়োহান ক্রুইফকে ডেকে আনলো তারা। ক্রুইফ প্লেয়ার হিসেবে এর আগে বার্সেলোনার হয়ে খেলেছিলেন। পুরনো ক্লাবকে আবারও আপন করে নেবেন তিনি, এমনটাই আশা করেছিলেন বার্সা। হয়েছেও তাই।
He was a great player, great physio,
Cruyff পুরো সিস্টেমকে নিজের মতো সাজানো শুরু করেন। তার প্রতি ভরসা রেখে তাকে পূর্ণ স্বাধীনতা দিয়েছিল Club.
but he was in a position that he had to defend. He was
বার্সার একাডেমি লা মাসিয়ার Footballing structure পরিবর্তন করেন।
to defend. So I said, can you defend?
এরপর সেখান থেকে ভালো মানের প্লেয়ার আসার সংখ্যা বেড়ে যায়। এরপর নিজের পছন্দ মতো প্লেয়ার আনলেন, নিজের ট্যাকটিক্স খাটালেন, সফলতাও পেলেন। ক্রুইফের ইনফ্লুয়েন্স পুরো বিশ্বেই কম বেশি দেখা যায়, তবে ক্রুইফের প্রভাব সবচেয়ে বেশি দেখা যায় বার্সেলোনায়। এর কারণ বার্সেলোনায় তিনি সফল ছিলেন, captain হিসেবে ট্রফি জিতেছেন, এরপর কোচ হিসেবে এসেও ট্রফি জিতিয়েছেন।
Que yo creo que cuando pierdes has perdido y por lo menos la gente tiene un...
তার হাত ধরে বার্সার গোল্ডেন টাইম ফিরে আসে, সোনালী প্রজন্মের যাত্রা শুরু হয়। তাকে দেখে কোচ হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন পেপ গার্দিওলা। একসময় সর্বকালের সেরা কোচে পরিণত হয়েছেন। তার হাত ধরে বার্সা বহু ট্রফি জিতেছে। দু হাজার নয় সালে বার্সা ইতিহাসের প্রথম ক্লাব হিসেবে এক সিজনে ছটা ট্রফি জিতে সিক্স ট্রিপল কমপ্লিট করে। বার্সেলোনার একাডেমি দিন দিন উন্নত হতে থাকে। তারা বিশ্বের সেরা একাডেমিতে পরিণত হয়। সর্বকালের সেরা প্লেয়ার মেসি লা মাসিয়া থেকে বেড়ে ওঠে সারা বিশ্ব কাঁপিয়েছেন। বার্সেলোনায় দুনিয়ার সেরা midfield trio Xavi Iniesta Busquets খেলেছেন। ইতিহাসের সেরা ফরওয়ার্ড ত্রয়ী messi, Neymar, সুয়ারেজ খেলেছেন। তারা ট্রেবল জিতিয়েছেন। বার্সেলোনা ইতিহাসের প্রথম ক্লাব হিসেবে দুইবার ট্রেবল জিতে। লা লিগার পাশাপাশি পুরো ইউরোপ তারা ডমিনেট করেছে। অপরদিকে এই সময়ের ফাঁকে রিয়াল মাদ্রিদ প্রায় বারো বছর চ্যাম্পিয়ন্স লিগ না জিতে বসেছিল। ফ্লোরেন্তিনো পেরেজের বানানো মাদ্রিদের সর্বপ্রথম গ্যালাকটিকোস দল হিসেবে অনেক আশা ছিল, কিন্তু অপ্রতিরোধ্য সেই দল সব আশা পূরণ করতে পারেনি। কারি কারি টাকা খরচ করে গ্যালাকটিকোস বানিয়েও টানা কয়েক সিজন ট্রফিলেস থাকা, ফলে চাপের জোরে প্রেসিডেন্ট পদ থেকে সরে দাঁড়াতে হয় পেরেজকে। জোসে মরিনহোর মতো সফল কোচ রিয়াল মাদ্রিদে আসেন। তিনি চ্যাম্পিয়ন্স লিগ না জিতে বিদায় নেন।
মাঝখানে কিছু ভালো সময় গেলেও এখন আবার কিছুটা খারাপ সময় পার করছে তারা। লা লিগা জয়ের আশা অনেক কম এই সিজনে। চ্যাম্পিয়ন্স লিগ থেকেও আউট হয়েছে। কার্লো আনচেলত্তির চাকরি নিয়ে সংশয়ও দেখা দিয়েছে। ওদিকে বার্সেলোনার অবস্থা বিপরীত। হ্যান্সি ফ্লিকের অধীনে দলটি অপ্রতিরোধ্য হয়ে গেছে। গোলের পর গোল করে যাচ্ছে ফরওয়ার্ডরা, ডিফেন্সও মজবুত আর মিডফিল্ডও শক্তপোক্ত। তাদের চোখে আবারও ট্রেবল জয়ের স্বপ্ন। এত কথা বললাম, এইসব শুনে মনে হতে পারে বার্সেলোনা রিয়ালকে ছাড়িয়ে গেছে, ট্রফি বেশি জিতেছে। কিন্তু শুনলে অবাক হবেন, রিয়াল মাদ্রিদের চ্যাম্পিয়ন্স লিগের সংখ্যা এখন বার্সেলোনার থেকে দশটি বেশি। শুনে হাসি লাগলেও এটাই সত্যি। বার্সা গত ত্রিশ বছর ধরে এত কিছুর উন্নতি করেছে, এত ট্রফি জিতেছে, সবই করেছে শুধুমাত্র রিয়াল মাদ্রিদের সাথে চ্যাম্পিয়ন্স লিগের পার্থক্য বাড়ানোর জন্য।